হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সেদিন ছিল শুক্রবার, আর শুক্রবারের একটু স্পেশাল রান্নাবান্না হবে, তাই এখানে মাংস বের করে নিয়েছি, ডিম, আর তার সাথে নিয়েছি বাসমতি চাল। আমি আদা বাটা, রসুন বাটাও ভিজিয়ে রেখেছিলাম। এই যে এখানে আমি পেঁয়াজ, আলু এগুলোও কেটে নিচ্ছি। এদিকে আমি এগুলো করতে করতে বাসমতি চালটাকে আমি এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। তার আগে আমি বেরেস্তা করে নিচ্ছি। তো আজকে আসলে বিরিয়ানি রান্না করব। এটা লাস্ট রান্না করেছিলাম ডিসেম্বর মাসে বাসমতি চাল দিয়ে। অন্য সময় খাওয়া হয়েছে, কিন্তু বাসমতি চাল দিয়ে আজকে আবার রান্না করতেছি অনেক দিন পরে। এটা আপনাদের দাদার আবদারে করতেছি। তো এখানে এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখন আমি মাংসের মধ্যে পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আর তার সাথে দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানির মশলা। এটা আমি মাংস ম্যারিনেট করার সময় দিয়ে থাকি, আবার রান্না করার সময়ও দিয়ে থাকি, খুব ভালোই লাগে। আর তার সাথে দিয়েছি সরিষার তেল। এগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ আমি এভাবে রেখে দিব, এটা ম্যারিনেট হবে। আর আজকে আপনাদের দাদাই বলতেছে বিরিয়ানি রান্না করার জন্য, সে নিজেই অসুস্থ হয়ে আছে। কালকে তো বৃহস্পতিবার ছিল, তো লাস্ট ওয়ার্কিং ডেও ছিল। তো সে বাসায় আসার পরে তার হঠাৎ করে শরীর খারাপ লাগতেছে, ভেবেছে হয়তো বা বৃষ্টির পানি পড়াতে শরীরটা খারাপ করতেছে, ঠিক হয়ে যাবে। তো রাতের বেলা তো কেটেছে, তো সকালের একটু সকালের দিকেও ছিল, মানে শরীরটা কেমন একটু করতেছে, কিন্তু তখনও জ্বরটা বেশি ওঠে নাই। আর এই যে দেখেন আমি মাংসটা রান্না শেষ করে নিয়েছি। তারপর এখানে যে বিরিয়ানিটা আমি দমে বসাবো তাই এখানে লেয়ার করা হচ্ছে। তো এটা কিন্তু আপনাদের দাদাই করতেছে। সে ভেবেছে যে হয়তোবা একটু খারাপ লাগতেছে, তা আমি শরীর খারাপটা মাথা না নিয়ে একটু যদি আমি মাইন্ডটাকে অন্যদিকে নিয়ে যাই তাহলে হয়তোবা শরীরটা ঠিক হয়ে যাবে। তাই সে আমার সাথে এখানে বিরিয়ানির লেয়ারটা করতেছিল। তো এই যে এখানে আমি সবার উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আলু বোখরা, কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি কিছুটা দুধ। আর এখন আমি দিয়ে দিব কিছুটা বিরিয়ানি মশলা। এগুলো দেওয়ার পরে আমি এখন এটাকে দমে বসিয়ে দিব। ডাকনাটার মধ্যে যে ছিদ্রটা আছে সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি, এটা এভাবে দমে হবে। আর প্রত্যেকবার আমি কি করি, বিরিয়ানি রান্না করলে এক বেলার জন্য রান্না করি, কিন্তু সেদিন আপনাদের দাদাই বলেছে যে আজকে তুমি দুবেলার জন্য একসাথে বিরিয়ানিটা রান্না করে ফেলো, অনেকদিন পরে রান্না করতেছো। তাই আমি তার কথা শুনে একদম বা দুই বেলার জন্য বিরিয়ানি রান্না করে আমি তো পড়েছি এক মহা বিপদে। এদিকে আমার বিরিয়ানি রান্নাও শেষ, সালাদ কেটে নিয়েছি। এখন দুজন মিলে খেতে বসবো। তখন গিয়ে তো দেখি তার প্রচণ্ড জ্বর চলে এসেছে। আর দুপুরের খাবারটা তো খেতে হবে, খেয়ে তো একটু ওষুধ টষুধও খেতে হবে। তো আমি যে তার জন্য বিরিয়ানিটা নিয়েছি, ভেবেছি যে হয়তোবা জ্বরের মুখ, তার পছন্দের জিনিসটা যেহেতু রান্না করেছি একটু ভালো লাগবে। কিন্তু যাই বলেন না কেন, শরীর খারাপ থাকলে পছন্দের জিনিস হলেও তখন খেতে ভালো লাগে না, আসলে কিছুই ভালো লাগে না তখন। তো এই যে আমি তার জন্য খাবারটা নিয়েছি, সে বসেছে খেতে। সে মানে প্রথম দুই একবারই যা মুখে দিয়েছে, এরপর যেভাবে দিয়েছি সেভাবে রেখে সে উঠে গিয়েছে। তারপর এই যে আমি খেতে বসেছি। তো আমারও আসলে আর একা একা খেতে ভালো লাগতেছিল না, যে রান্না করেছি কত আশা নিয়ে দুজন মিলে খাবো, আর এখন কি থেকে কি হয়ে গেল হঠাৎ করে। আমি এরকম জানলে আজকে বিরিয়ানি রান্না করতাম না, আমি নর্মাল কিছুই রান্না করে নিতাম। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বিরিয়ানিটাও মজা হয়েছিল। মজা হলেও মন ভালো নেই, খেতে ভালো লাগতেছে না। রিজিক আসলে এমনই, যে মানুষটা সকালবেলা আমাকে বলতেছে একসাথে দুবেলার জন্য বিরিয়ানি রান্না করে ফেলো, সে মানে মজা করে বিরিয়ানি খাবে, সে এখন নিজেই খেতে পারে না, অসুস্থ, বিছানায় শুয়ে আছে। তো আসলে রিজিকের উপরে কারো হাত নেই। তারপর আমি তাকে জলপট্টি দিচ্ছি, ওষুধও খেয়েছে, কিন্তু জ্বর টর কমার কোনো সম্ভাবনাই নেই। তো তারপর আমি তাকে মাথায় পানি দিয়েছি যে একটু যেন জ্বরটা কমে। সেটাতেও কোনো কাজ হচ্ছিল না। পরে ডাক্তারের কাছে গিয়েছি আমি তাকে নিয়ে। তো ডাক্তার ডাক্তার দেখিয়েছে, ডাক্তার ডেঙ্গু টেস্ট দিয়েছে, সেটাও নেগেটিভ এসেছে। পরে তো অনেক দিন অসুস্থ ছিল, এখন আপনাদের সবার আশীর্বাদে সে ভালো আছে,
সুস্থ আছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। এখন ভাইরাস জ্বরটা খুবই খারাপ, খুবই মানে ভালোভাবে ছড়াচ্ছে চারদিকে। সবাই সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, বাই।